ইনশাআল্লাহ দর্শক, প্রথম পেয়ার 3200 ডিম সহ নিতে পারবেন। এই কালারটা অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না, because আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চকলেট চেকার কালার। চোখ অ্যান্ড শেপগুলো দেখাই দিচ্ছি, because এগুলো হচ্ছে রেসিং পিজন, একদম পারফেক্ট কালার মধ্যে দুই দুইটা বাচ্চা। এই যে দেখেন, এটা পাখির মতো কাঁপে, এটা কি কবুতর
মামা? এটা রেসার, যারা চিনেন তারা নিতে পারবেন।
মনে হচ্ছে যে চোখ দিয়ে আগুন ঝরতেছে, এরকম একটা ব্যাপার স্যাপার দেখার মতো কবুতর। কোয়ালিটি দেখলেই, কোয়ালিটি বিবেচনা করলেই বুঝতে পারবেন, because এদের যে গেট আপ রসটা কিন্তু একদম ইউনিক। কালারটা স্পেশালি এটা রেড স্পেঞ্জেল কালার না? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন মামা?
জি মামা, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি বড় বড় মতো। আর আজকে আমরা চলে আসলাম আপনার এখানে। আজকে হচ্ছে রবিবার, হ্যাঁ রবিবার, কত তারিখ?
জি
12।
আজকে হচ্ছে 12 তারিখ।
আচ্ছা, 12 জানুয়ারি 2025 রবিবার সন্ধ্যা ঠিক 7টায় আমরা ভিডিওটা আপলোড করি। যেহেতু মামার ভিডিওগুলো আমরা নগদের উপরে মানে খাড়ার উপরে ভিডিও করে দেন আমরা আপলোড করি, তো সেই ক্ষেত্রে অনেক সময় আধা ঘন্টা দেরি হয় অথবা 1 ঘন্টা 40 মিনিট এরকম ব্যাপারটা হয়।
জি জি হ্যাঁ, 10 মিনিট আগে 10 মিনিট পরে এরকম হয়।
তো যাই হোক ইনশাল্লাহ ভিডিওটা আমরা পাবলিশ করছি দর্শকদের উদ্দেশ্যে। ইনশাল্লাহ দর্শক আপনারা দেখতেছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মামা আজকে কালেকশন কীরকম রয়েছে?
জি মামা। আসসালামু আলাইকুম সুপ্রিয় কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি খান মামা, সবাই আমাকে খান মামা হিসাবেই চেনে। আমার ডাক নাম হচ্ছে আজিম খান। আমার মোবাইল নাম্বারটা শুরুতে আমার ঠিকানা অ্যাড্রেসটা বলে দিচ্ছি। মোবাইল নাম্বার হচ্ছে 01743106506। এই একটা নাম্বারে আমার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, অর্থাৎ সকল যোগাযোগের মাধ্যম আমার এই একটা নাম্বারই। নাম্বারটা স্ক্রিনের উপরে সুন্দরভাবে দেওয়া আছে। এটি আমার সকল যোগাযোগ, ইভেন লেনদেনের মাধ্যম। আর আপনারা অবশ্যই যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে ছবি পাঠাবেন। আর কোনো কবুতরের দাম আমি সবসময় এক দাম দিয়ে থাকি, আর কিছু কিছু থাকে যেটা আলোচনা সাপেক্ষে দিয়ে থাকি। তো দাম নিয়ে সংকোচের কোনো কিছুই নাই। আপনারা এক দাম দেওয়ার পরেও যদি কোনোটার দাম বেশি মনে হয় সরাসরি আমাকে ফোন দিয়ে জানাবেন। চেষ্টা করব আপনাদের মন জয় করেই আপনাদের দামের সাথে সমঝোতা রেখেই দেওয়ার জন্য। আর দর্শক, আমার ঠিকানাটা আশুলিয়া থানা, ঢাকা জেলা, জিরাবো। Mobile number 01743106506। আর এই নাম্বারটি হচ্ছে আমার ইমো, বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ, ভাইবার, অর্থাৎ সকল যোগাযোগের মাধ্যমে আমার এই একটা নাম্বারই।
আচ্ছা, তো মামা ইনশাল্লাহ আমরা কালেকশনগুলো দেখাবো। আর দর্শকদের উদ্দেশ্যে কবুতর সম্পর্কে স্পেশাল কিছু যদি বলতে চান 2-4 লাইনের মধ্যে, মানে মোটামুটি 20-30 সেকেন্ড আর কি।
জি কবুতরের জন্য দর্শকের কাছে এতটুকুই বলা, কবুতরটা আসলে আপনারা যারা নিয়ে পালেন, অর্থাৎ ভালোবেসে কবুতরগুলো আপনারা পেলে থাকেন, ওই ক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো সবসময় আহামরি কবুতর না পালন করে অল্প কিছু ভালো মানের কোয়ালিটি সম্পন্ন কবুতরগুলোই আপনারা কিনবেন। আর সেই সুযোগটা আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু আমি মুখ দিয়ে বলতেছি সেটা না, ভিডিও ভিউজ করার জন্য সেটাও না, অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখলে দেখতে পারবেন আজকে একদম নিত্য নতুন নতুন কালেকশন, যে কালেকশনগুলো অ্যাভেলেবেল সব ক্ষেত্রে আপনারা খুঁজে পাওয়া পাবেন না, এটাই বাস্তবতা। কারণ হচ্ছে কোয়ালিটি কবুতর হলেই হলো না, সিরাজি হলেই হলো না, লাহোরি হলেই হলো না, রেসার হলেই হলো না, নাম হলেই শুধু হবে না, আপনাদের কোয়ালিটিগুলো বুঝতে হবে। আর সেই রকম কোয়ালিটি নিয়ে আজকে আমাদের এই প্রতিবেদনটা, আমরা অলরেডি ভিডিওটা শ্যুট করে ফেলেছি। লাস্টে আমরা হচ্ছে ইন্ট্রোটা নিচ্ছি। আর আমাদের ভিডিওটা কন্টিনিউ পায়রা প্লাসে বৃহস্পতিবার সন্ধ্যা 7টায় আর হচ্ছে রবিবার সন্ধ্যা 7টায় বরাবর মতোই চলে আসতেছে।
রবিবার সন্ধ্যা 7টায়
একাধিক প্রতিবেদন আপনারা পাচ্ছেন সপ্তাহে দুদিন। তো অবশ্যই দর্শক ফুল ভিডিওটা দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ছোটো ফ্যামিলির সদস্য হবেন। আর যার যে কোনো সমস্যা আপনারা আমাকে সরাসরি ফোন দিয়ে বলবেন, এটা ভালো লাগে। আপনারা কবুতর নেন বা না দেন, ফুল ভিডিওটা দেখেন। যেহেতু ভিডিওটা দেখেন অবশ্যই কবুতর কিনেন। তো আমার কাছ থেকে যে নিতে হবে এমন কোনো কথা না, যেখান থেকে আপনাদের কবুতরগুলো পছন্দ হয় অবশ্যই সেটা কোয়ালিটি যাচাই করেই আপনারা কবুতরগুলো কিনবেন আর এসে নেওয়ার চিন্তাধারা করবেন। যারা আসতে পারবেন না তাদের জন্য অবশ্যই ডেলিভারি ব্যবস্থা আছে, সেটা হবে এসে পরিবহন, কোরিয়ান সার্ভিস অথবা বাসে, যার যার ঘরে বসে আপনারা কবুতর নিতে পারবেন। তবে এই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একদম চমক একটা কালেকশন। বন্ধুরা আমার, আপনারা কবুতরের জোড়াটা দেখেন আগে কতটা কিউট, একদম বিউটিফুল এক জোড়া লাহোরি কবুতর, ব্ল্যাক লাহোরি। ডান দিকে যেটা আছে ওইটা নর, বাম দিকে যেটা আছে ওইটা মাদি। শেপটা দেখাই আমি আপনাদেরকে একটু, শেপটা দেখেন, কোথাও কোনো ধরনের বিন্দু পরিমাণ কাটা ফাটা বা মিসমার্কিং এর কোনো বালাই নাই, একদম ফুললি ফ্রেশ। দেখেন এখানে মাদিটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে নর। মামা, এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
আমার ডিম দিয়ে দিয়েছে দুইটা অলরেডি, গতকালকে দুইটা কমপ্লিট হয়েছে।
ডিম আছে? ও আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, এই যে দেখেন গেটআপ, গতকালকে ডিম কমপ্লিট করছে না?
জি
আলহামদুলিল্লাহ। দুই দুইটা ডিম সহ দর্শক বন্ধুরা আপনারা ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে আপনারা কবুতরগুলো নিশ্চিন্তে সংগ্রহ করে নিতে পারেন। আজকে প্রত্যেকটা কবুতর থাকবে কোয়ালিটি ফুল, ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন।
জি জি
ভিডিওটা আমরা কেবল শুরু করছি, অনুরোধ করব পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর একটা জিনিস শুরুতেই বলে দেই, মামা সবসময় চেষ্টা করে আপনাদেরকে ন্যাচারাল কবুতর দেখানোর জন্য, ন্যাচারাল কালারটা আপনাদেরকে দেওয়ার জন্য। যেই কারণে হচ্ছে আমরা সবসময় যে দেখেন সানলাইটে ভিডিওটা করি, আউটডোরে ভিডিওটা করি, কোনো আর্টিফিশিয়াল লাইট ছাড়া। এই জোড়াটা কত যাচ্ছেন?
মামা, এই জোড়াটা অরিজিনাল টয়লা হরি, এটা হচ্ছে কি আপনার দুইটা ডিম সহ নিতে পারবে আজকের জন্য মাত্র 3500 টাকা, কোনো কাটা ফাটা নাই। ঠোঁট দেখেন আর সাইজ অনেক বড় সাইজের।
3500।
জি
একটু কমাই দেওয়া যায় না মামা? অপশন আছে কি?
যান 3200 টাকা।
3200। মাশাআল্লাহ দর্শক, প্রথম পেয়ার 3200, ডিম সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কালারের চমৎকার একজোড়া মুখী কবুতরের কালেকশন রয়েছে। মানে কালারটা এতটা গর্জিয়াস, এটা কিন্তু দেখার মতো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই কালারটা অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না, because আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চকলেট চেকার কালার। এখানে ডান দিকে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে মাদি কবুতর, বাম দিকে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে নর কবুতর।
জি
কবুতরটার size, quality, colour, get up, standing position সব দিক দিয়ে একদম পারফেক্ট মিক্সিং। যদি পছন্দ হয় দেখেন ফুল কষা, ফুল স্প্রিং গলা, ডিম বাচ্চা করা কি?
জি হ্যাঁ, ডিম বাচ্চা করা, আবার ডিম আছে, সব দুই দিনের মধ্যে ডিম দিবে।
আচ্ছা, রানিং পেয়ার, আবার ডিমের উপরে আছে ইনশাআল্লাহ, খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে কবুতরের জোড়াটার। আজকের জন্য আমার দর্শকদের জন্য কত টাকা দাম চাচ্ছেন ছোট্ট করে বলে দিবেন?
1700 টাকা মামা।
1700।
জি
এখানে কত টাকা ডিসকাউন্ট করতে পারবেন আপনি?
যান বরাবর 1500।
1500। আলহামদুলিল্লাহ। দর্শক 200 টাকা মামা কিন্তু ডিসকাউন্ট করে দিছে। আর কবুতর কতটা স্প্রিং করে দেখতেই তো পাচ্ছেন। সো যারা নিতে চান ইনশাআল্লাহ, মুখে এরকম টপ কোয়ালিটি মুখে আর টপ কালারের মুখী সচরাচর পাওয়া যায় না, দেখেন আপনারা 1500 টাকা নিতে পারবেন জোড়াটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, মাশাআল্লাহ একদম দুর্দান্ত। আমি শুরুতেই আপনাদেরকে চোখ অ্যান্ড শেপগুলো দেখাই দিচ্ছি, because এগুলো হচ্ছে রেসিং পিজন। আর রেসার কবুতরের মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এদের চোখ অ্যান্ড চোখের যে ঠোঁটের যে শেপটা রয়েছে দেখতেই পাচ্ছেন একদম দুর্দান্ত। আর কালার কম্বিনেশনটা দেখেন একদম পারফেক্ট, নর্মাদি দুইটাই একদম সেম আছে। ডানে হাতে যেটা আছে, ডান হাতে ওইটা হচ্ছে নটটা, বাম হাতেরটা মাদি, দুইটার বুকটাই কিন্তু সাদা আছে একদম।
বুক সাদা। এটা হচ্ছে কি অরিজিনাল আপনার স্যাডেল রেসার।
শ্যাডেল রেসার না?
হ্যাঁ, স্প্যাঞ্জেল, এটা অরিজিনাল জার্মান স্যাডেল রেসার, একদম হাই ফ্লায়ার একটা কবুতর।
আচ্ছা, এটা কোন বিট, কোন দেশে? আচ্ছা, হুম হুম।
ছেড়ে দেই, বাচ্চা আছে দুইটা।
আর তার থেকে বড় কথা হচ্ছে, হ্যাঁ অবশ্যই দুই দুইটা বাচ্চা রয়েছে কবুতরের জোড়াটার সাথে।
হ্যাঁ,
আমি দেখা আপনাদেরকে আগে কবুতরটা দেখেন কতটা অ্যাক্টিভ অ্যান্ড কতটা কালারফুল, দুইটাই কিন্তু একদম পারফেক্ট ম্যাচিং কালার রয়েছে, একদম পারফেক্ট কালার মধ্যে দুই দুইটা বাচ্চা। এই যে দেখেন বাচ্চাগুলো আমি আপনাদেরকে দেখাই, একদম ফুটফুটে দুই দুইটা বাচ্চা, ঠিক আছে দেখেন আপনারা। তো বাচ্চা সহ এই প্যাডটি আপনারা নিতে পারবেন। বাংলাদেশ ইভেন ইন্ডিয়া থেকেও যারা কবুতর নিতে চান অবশ্যই মামার সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। মামা
এটা হচ্ছে মামা originally saddle racer, spangle saddle racer,
হুম হুম, আমি আবার চোখ শেপগুলো দেখাই দিই, দেখেন আপনারা।
ব্লাড হচ্ছে অরিজিনাল জার্মান ব্লাড লাইনের।
কত টাকা দাম চাচ্ছেন
মামা এটা একটু আলোচনার সাপেক্ষে থাকবে, আলোচনা দুইটা কালার সেম কোয়ালিটি ঠিক আছে, আর খুবই রেয়ার ব্রিড, বর্তমানে সবচাইতে ডিমান্ডেবল কবুতর।
এই জোড়াটা? আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে।
জি, আর একটা জিনিস আজান দিয়েছে, সংক্ষেপে করে দিই।
দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন আলোচনা সাপেক্ষে।
এটা হচ্ছে আমি বাচ্চাটা দিব না, বাচ্চাটা আমি রাখবো উড়ানোর জন্য, মাস্টার পেয়ারটা নিতে পারবে একদম।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, দেখার মতো একটা কবুতর। বন্ধুরা আমার আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মুখী কবুতর, কিন্তু দেখতে একদম পুতুলের মতো, একদম ডলফেস। ডান দিকে যেটা আছে ওটা কি নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং এই পেয়ারটাও মাশাআল্লাহ।
একটা নর, বামটা মাদি। জি, ফুল রানিং।
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাই, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। দেখেন কবুতর কিনতে হবে, ব্যাপারটা এরকম না, কোয়ালিটি চিনবেন। এরকম একদম টকটকে লাল, পা থেকে মাথা পর্যন্ত দেখেন ফুল ফ্রেশ মার্কিং রয়েছে। এই ধরনের মার্কিংওয়ালা কবুতরগুলো কেনার চেষ্টা করবেন যেখান থেকে আপনার ভালো লাগে ইনশাল্লাহ। এই জোড়াটা ডিম বাচ্চা রানিং আছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ, ফুল রানিং আছে, ফুল রানিং।
আচ্ছা দেখেন, এই যে দেখেন কোয়ালিটি। কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
মাত্র 1600 টাকা মামা।
1600।
জি,
না না, এর আরেকটু কমায় দেওয়া যেত ইনশাল্লাহ।
1800 2000 সেল করেছে মামা। যান আজকের জন্য মাত্র 1400 টাকা।
1400। মাশাআল্লাহ দর্শক, মাত্র 1400 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লাহোরি কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এটা রেড কালারের একটা টয় লাহোরি কবুতরের পেয়ার। দর্শক বন্ধুরা আমার, লাহোরির কিন্তু বেশ কয়েকটা কোয়ালিটি হয়ে থাকে, মোটামুটি 3 থেকে 4 ধরনের লাহোরি আমরা দেখতে পাই। এদের মধ্যে থেকে টয় লাহোরিগুলো সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে ডিমান্ডেবল।
জি, এটা নটটা, এটা মাদিটা।
দেখেন, আর কবুতর চিনবেন কিভাবে, কোয়ালিটি চিনবেন কিভাবে, দেখেন আমি বলছি আগে যে কবুতর কেনার প্রয়োজন নাই, চিনে রাখেন।
কবুতর যেগুলো টয়লাহুরি হবে ওগুলো তুলনামূলক সাইজে বড় হবে, পায়ের ফেদারগুলো বড় হবে অ্যান্ড কবুতরটা পুরোটাই একদম ইউ শেপের হবে। পায়রা প্লাস আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ এগিয়ে যাবে, কারণ আমরা সবসময় রিয়েল বাস্তব অথেন্টিক যেটা ওইটাই বলার চেষ্টা করি। এবং কবুতর ভিডিওতে যখন যেটা যেভাবে দেখবেন সেটাই কিন্তু আপনারা ডেলিভারি পাবেন, এটা 100% নিশ্চয়তার সাথে আমরা দিয়ে থাকি।
জি, একদম ফুল না, এটা নটটা, ওইটা মাদিটা,
এই জোড়াটা ডিম বাচ্চা রানিং আছে ইনশাল্লাহ। আচ্ছা, তো দর্শক আমার এই কবুতরের জোড়াটার আপনারা কোয়ালিটিটা দেখেন, মার্কিংটা দেখেন, ঠিক আছে, একদম কোথাও কোনো ধরনের কাটা ফাটা নাই, একদম ফুললি ফ্রেশ। পায়ের ফেদারগুলো নিয়ে একটু ঝামেলা থাকতে পারে, কারণ পায়ের ফেদারগুলো কিন্তু কাটা আছে, ঠিক আছে।
কোনো ঝামেলা নাই। ওইটা ডিম বাচ্চা করানোর জন্য কেটে কেটে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
মামা এই জোড়াটাও থাকবে একদম 3500 টাকা।
3500।
জি
আগেরটা তো 3200 দিছিলেন ব্ল্যাকটা।
মামা, ওইটা আর এটা রেড কালারটা একটু দাম বেশি হয়ে থাকে। যান আপনার কথা আরও 100 টাকা সম্মান, 3400।
আচ্ছা আচ্ছা, 3400।
জি
আচ্ছা, 3400 টাকা এই জোড়াটা আপনারা নিতে পারবেন। আর দুই জোড়া নিলে কি একটু কম্বো করা যায় কিনা,
মামা, দুই জোড়া আর এক জোড়া না, দাম মানে একভাবে একদম দিলে, যেহেতু একদম দিয়ে দিচ্ছি ওই ক্ষেত্রে মামা ওইভাবে হয় না।
মানে একজনই যদি নেয়?
যদি দেখা যায় ওই চাওয়া দাম দিলে একসাথে ওই ক্ষেত্রে এটা প্যাকেজ করা যায়।
আচ্ছা, দুই জোড়ার সাথে ডেলিভারি প্যাকেজটা কি শেয়ার করা যায়, ডেলিভারি চার্জটা?
জান দিলাম ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো দুই জোড়ার ক্ষেত্রে আপনারা কিন্তু ডেলিভারি চার্জটা পুরোটাই মানে ডেলিভারি খরচ ছাড়া ইনশাআল্লাহ নিতে পারবেন। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখেন কবুতরের জোড়াটার কালারটা স্পেশালি, because আমরা বরাবরই আপনাদেরকে শার্টিং কবুতর দেখাই, আপনারা দেখেন, আপনারা কিনেন, আমরা সেল করি। তো শার্টিং এর ভিতরে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। এই জোড়াটা কিন্তু একদম ইউনিক, কালারটা স্পেশালি, এটা রেড স্পেঞ্জেল কালার না, রেড স্পেঞ্জেল দেখেন আপনারা,
বাংলাদেশে এখন রেড স্প্যাঞ্জেল শার্টিংটা নাই কোথাও,
অবশ্যই একদম দুর্দান্ত একটা colour combination.
original German red spangle,
অবশ্যই এই জোড়াটা কি রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা না?
একদম মাস্টার পেয়ার। হ্যাঁ ডিমে আছে, মাদিটা ডিমে চলে আসছে।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, যারা বলেন যে এক জোড়া ইউনিক কালারের কবুতর আমি পালবো, সবাই তো ঝর্ণা শার্টিং পালতেছে, ব্লু শার্টিং পালতেছে, তো এই ধরনের ইউনিক কালেকশনগুলো ইউনিক মানুষজনদের জন্য।
জি সুন্দর কালেকশন, সুন্দর মানুষদের জন্যই।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
মামা এটা চাওয়া দাম রইল 5000 টাকা।
5000 টাকা আপনি চাইতেছেন, বেচা বিক্রি একদম
জি জি, মাত্র 3500 টাকা।
3500। মাশাআল্লাহ, মাত্র 3500 টাকার বিনিময় দর্শক বন্ধুরা আপনারা একদম অসাধারণ কালার এক জোড়া। আর এটা কিন্তু 3500 না, 35,000 টাকা হলেও পাওয়াটা ডিফিকাল্ট, কারণ এই কবুতরটা আসলে পাওয়াই যায় না, ঠিক আছে।
সম্ভব না, মিসমার্ক নাই। আরেকটা জিনিস হচ্ছে আপনার বাচ্চা সহ নিয়ে আসছিলাম, বাচ্চা দুটা মারা গেছে পরিবহনে।
দেখেন
একদম ইউনিক কালেকশন,
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটাও একটা রেসিং পিজন, আপনারা দেখতেই পাচ্ছেন খুব চমৎকার কালারের একটা পেয়ার রয়েছে এখানে। এটাও ফুল রানিং পেয়ার ইনশাআল্লাহ।
Full running. এটা হচ্ছে কি অরিজিনাল পাকিস্তানি ব্রিডের, যারা হ্যাঁ 200 রেসারগুলো অনেক বড় সাইজে যারা পালন করতে চান তারা এটা নিতে পারে।
আচ্ছা, হুম
একদম আনকমন ইউনিক কালেকশন। রেসার ঠোঁট শেপ দেখেন, আর কালার দেখেন দুইটা অরিজিনাল ধূসর কালার, এগুলো গরমের মধ্যে খুব ভালো ফ্লাইং করে।
আমরা কবুতরটা ছাইরা দেখাই,
দেখেন দুইটা বুক সেম, বুক হচ্ছে পুরা একদম আপনাকে এটা কি বলে অ্যালমন্ড কালার, আর বডিটা হচ্ছে পুরো আপনার হোয়াইট।
মানে হোয়াইট কালার, হোয়াইট শ্যাডেল।
হ্যাঁ হোয়াইট না, ধূসর, হ্যাঁ হোয়াইট শ্যাডেল।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ছেড়ে দিচ্ছি কবুতর দুইটা, একটু দেখেন, দেখার মতো একটা পেয়ার।
তো বন্ধুরা আমরা দেখি কবুতরগুলো দেখি আমরা, কত চমৎকার একটা পেয়ার। স্পেশালি এই কবুতরটার যে সাইজ রয়েছে, এখানে ডান দিকে যেটা ওইটা নট না, আর বামেরটা হচ্ছে মাদি কবুতর।
জি একদম রানিং পেয়ার
দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন আপনারা, খুবই চমৎকার কবুতর কিন্তু মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে, পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কত টাকা দাম চাচ্ছেন?
মামা, এটা দাম থাকবে ৫,০০০ টাকা একদম,
৫,০০০ টাকা। এটা কি চাওয়া দাম না একদম?
একদম মামা।
একদম না, আর একটু কমাই দিলে ইনশাল্লাহ খুশি হইতাম।
মামা এগুলো খুব রেয়ার ব্রিড, দেখেন এরকম কবুতর কারো কাছেই নাই। যান আপনি বলছেন আরও ৫০০ টাকা ডিসকাউন্ট, একদম ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
জি
৪,৫০০ টাকা হলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে এই কবুতরের জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
দুইটা কালারটা একটু বডিটা দেখাই দিন দর্শকদের উদ্দেশ্যে, সেম মার্কিংয়ের।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটা ইয়েলো কালারের লাহুরি কবুতরের একটা জোড়া। দুইটা কবুতরের গেট আপ আর সাইজ কোয়ালিটি অ্যান্ড কালার কম্বিনেশনটা আপনারা দেখেন। সামনেরটা হচ্ছে মাদি, নটটা ডাকাডাকি করতেছে। দুইটা কবুতরের শেপ এবং শেপের যে মার্কিংটা রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। এটাও কি ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার না?
হ্যাঁ রানিং পেয়ার। জি
আলহামদুলিল্লাহ। দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, ঠিক আছে, একদম রানিং পেয়ার আছে, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
জি জি
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
মামা এটা বেস্ট কোয়ালিটি, একদম চোখে গিয়ে লাল ফুল। এটা আমার থাকবে মামা মাত্র ৩৫০০ টাকা।
৩,৫০০। এটাও এটা একটু বেশি হয়ে যায় না?
জি বেশি হয় না, জান আজকের জন্য একদম ৩৫০০ টাকা, ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা, বরাবর ৩,০০০ টাকা দাম থাকবে এই জোড়াটা। দর্শক বন্ধুরা ৩,০০০ টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন।
মাদি মাদি ডিমে চলে আসছে অলরেডি। কোয়ালিটি একটু দেখাই দিন মামা, দর্শক একটু ভালো করে। অনেক সময় ভিডিও চাই, আমি ভিডিও দিতে পারি না, আর আমি ভিডিও দিতে ইচ্ছুক না, কারণ কবুতর সরাসরি দেখে নেওয়াটাই বেটার। দেখেন কোয়ালিটি একদম সুপার ফ্রেশ, অনেক সুন্দর, চোখের গিয়ার লাল। দেখেন স্ট্যান্ডিং পজিশন দেখেন।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এটা হচ্ছে শৌখিন কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হোয়াইট শৌখিনের একটা পেয়ার। এই যে পিসেরটা হচ্ছে আপনার নর কবুতর আর সামনেরটা হচ্ছে মাদি কবুতর। এই যে দেখেন দুইটা কবুতরের গেট আপ দেখেন অ্যান্ড কোয়ালিটি আর কালারটা দেখেন, ঠিক আছে, খুব সুন্দর একটা কবুতরের জোড়া। এটাও ডিম বাচ্চা রানিং আছে ইনশাআল্লাহ, ফুল রানিং।
হ্যাঁ ফুল রানিং পেয়ার,
খুব চমৎকার একটা পেয়ার। আর কবুতরের সাইজটা তো বুঝতেই পারতেছেন, যখন সামান্য সামনে চলে আসতেছে এটা কিন্তু একদম ক্যামেরা ফ্লাপ, অনেক বড় বডির একটা কবুতর দেখেন আপনারা।
অনেক বড় সাইজের আর খুবই হেলদি একটা কবুতর।
এটা রানিং পেয়ার কত যাচ্ছেন?
মামা এটা হচ্ছে ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা একদম।
জি জি
এটা একটু কমায় টমায় দেওয়া যায় না ইনশাল্লাহ?
যান আজকের জন্য মাত্র ৪,০০০ টাকা।
৪,০০০ না, আর একটু কমায় দেন, আর ২০০ টাকা কমায় দেন, ৩৮০০ করে,
মামা এটা ৫-৫.৫ হাজার টাকা সেল হয়, কিন্তু দামটা আপনার জন্যই কমায় দিছি, আমার দর্শকদের জন্যই।
৩৮০০ করে দেন ইনশাল্লাহ, ভালো হবে।
৩৮০০ টাকা তো মামা বাচ্চা সেল করা লাগে।
আচ্ছা আচ্ছা, তো নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা জান দিলাম ইনশাল্লাহ।
আপনারা কোয়ালিটিটা দেখেন, গেট আপটা দেখেন, একদম ফুটবল কোয়ালিটি, ঠিক আছে, গোল গাল কবুতর।
একদম ইউ শেপের, হ্যাঁ এখন ডাকাডাকি করতেছে, তারপর দেখেন ক্লিয়ার বোঝা যায়।
আর ডিমে চলে আসছে তো, ও হাড়িতে যা বসতে যেতেছে বারবার, এই জন্য সামনে চলে আসে।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতরের জোড়াটা আপনারা দেখেন, দুইটা কবুতরের কালার কোয়ালিটি আর একদম অরিজিনাল টয়লা হরি। যারা চিনেন তারা তো চিনেন আলহামদুলিল্লাহ, যারা চিনেন না কোয়ালিটি দেখলেই, কোয়ালিটি বিবেচনা করলেই বুঝতে পারবেন, because এদের যে গেট আপ রয়েছে একদম টয়লা হরি, একদম পায়ের ফেদারগুলো দেখেন আপনারা, এটা কিন্তু পায়ের ফেদারগুলো কাটা নাই, ঠিক আছে, এটাতে ফুলফিল আছে, যে কারণে আপনারা বুঝতে পারতেছেন।
না, তারপরও কাটা আছে মাথা, অনেক অনেক বড় সাইজের।
দেখেন মাথাগুলো কাটা। আচ্ছা আচ্ছা, ডান দিকেরটা নর না, বাম দিকেরটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ, ডানেরটা না বামেরটা জি।
আর মার্কিং কিন্তু একদম অসাধারণ, ঠিক আছে, দেখেন আপনারা একদম কড়া লাল।
কালারটা দেখেন, কালারটা দেখেন।
হ্যাঁ, ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নেই ইনশাল্লাহ।
জি না, এটা ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
মামা। এটা অরিজিনাল ইউরোপিয়ান টয়লা হরি, বাবা মা অরিজিনাল ইউরোপিয়ান ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গিয়া আমাদের দেশি হোম ব্রিড, আমাদের দেশেই ইউরোপ টয়লার থেকে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি একটু দেখা দেন ভালো করে, দাম বলে দিচ্ছি। দেখেন কোয়ালিটি একদম পুতুল পুতুল গেট আপ।
কত টাকা দাম চাচ্ছেন
মামা এটা দামাদামি করলে থাকবে 6500 টাকা, আর যদি দামাদামি না করে আজকের জন্য একদম থাকবে 5500 টাকা, কোনো সুযোগ নেই।
এই জোড়াটা?
জি মামা, জি জি মামা, কালার কোয়ালিটি আর সাইজ দেখে তারপর ইনশাল্লাহ যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন।
৫,৫০০ ফিক্সড প্রাইস থাকবে ইনশাল্লাহ।
কোয়ালিটিতে হচ্ছে দাম, এক এক কবুতরের এক এক রকম দাম।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর কবুতরের এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পিছনে যেটা আছে এটা হচ্ছে নর, আর মাদিটা এই যে সামনে চলে আসছে, একদম টকটকে লাল রঙের একটা পেয়ার। নর মাদি দুইটা একদম সেম কালার আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, সেম কালারই।
এবং এটাও ডিম বাচ্চা করা রানিং কবুতর তো ইনশাল্লাহ।
মাদি ডিমে চলে আসছে অলরেডি, দেখেন না বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে মাদি, দেখেন মারে কিভাবে, মাদি ডিমে চলে আসছে অলরেডি।
আচ্ছা, এই জোড়াটার প্রাইস কত চাচ্ছেন?
মামা এটা রানিং পেয়ার, একদম খুব সুন্দর ইসের, এটা দাম থাকবে মামা 4000 টাকা।
একদম এটা
যান আজকের জন্য মাত্র 3500 টাকা ফিক্সড।
3500 ফিক্সড। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এইটা মেইনলি হচ্ছে আপনার গোল্লা কবুতর না গররা?
না, গররা, এটা পাকিস্তানি নাইরা মাথার গররা, মার্কা চোখের,
আচ্ছা, নাইরা মাথার। আচ্ছা আচ্ছা, আমরা চোখগুলো একটু দেখাই দিই জুমিং করে। এই যে দেখেন দুইটাই কিন্তু মাখরা চোখের কবুতর।
একদম মার্কা চোখের, মার্কা চোখ।
হ্যাঁ, আর এখানে ডান হাতে যেটা এটা হচ্ছে নর, আর বাম হাতে যেটা ওটা হচ্ছে মাদি কবুতর।
জি, এই হচ্ছে কালার দেখেন।
দুইটা কবুতরের মার্কিং কালারটা দেখেন আপনারা, আমরা বডি কালারটা দেখাই দিব ইনশাল্লাহ, সাইডে দিলে আপনারা দেখতে পারবেন একদম টকটকে লাল কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, লেস পাখা একদম সাদা,
আর দুইটার মার্কিং একদম সেম আছে, দেখেন আগাটু গোড়া একদম ফুললি ফ্রেশ। সাইডে দেন আমরা দেখাই দিই কবুতর, দেখেন আপনারা, এই যে দেখেন।
দেখার মতো একটা পেয়ার, স্ট্যান্ডিং পজিশন দেখেন।
এটা কি একদম নতুন না আগে ডিম বাচ্চা করছে?
না, এটা একদম রানিং কবুতর, ফুল রানিং।
রানিং না, আগেও ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
হ্যাঁ, আগুনে বাচ্চা করা।
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন একদম ফুল ফ্রেশ মার্কিং এর মধ্যে, ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছেন আপনারা, নিতে পারবেন।
জি জি জি, নটার এক চোখে ওই দুইটা কালো পশম আছে, কিন্তু আদার্স সব ফ্রেশ, সুপার ফ্রেশ।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
মামা এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের পছন্দ হয় অবশ্যই আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে কথাবার্তা বলেই দিব।
মামা, এটা পাখির মতো কাঁপে কে?
মামা
এটা কি কবুতর?
মামা এটা রেসার, যারা চিনেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে original black spangle saddle racer.
আচ্ছা আচ্ছা, মানে এটা তো একদম পুরাই একদম পাখিও এত মানে এত ভাইব্রেশন করে না।
না, প্রচুর হাই ফ্লায়ার কবুতর এগুলো, অরিজিনাল জার্মান ব্লাড লাইনের।
আচ্ছা আচ্ছা, একদম র ব্রিডের কবুতর এটা, because যেগুলো হচ্ছে র ব্রিডের কবুতর থাকে ওগুলাই আসলে এত বেশি পরিমাণে ভাইব্রেট করে, আদারওয়াইজ কিন্তু করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচাইতে বড় কথা হলে এই কবুতরটা খুবই রেয়ার আর খুবই এক্সক্লুসিভ, বর্তমানে সবচাইতে টপ কোয়ালিটির রেসার। এটা সিঙ্গেল একটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, এটা কি নর? মাদি, মাদি রানিং মাদি ইনশাল্লাহ।
হ্যাঁ মাদি। জি জি,
দেখেন কি কি পরিমাণ ভাইব্রেট করে আপনারা দেখতে পাচ্ছেন, একদম ভরপুর, ঠিক আছে, একদম
আবার ঘুরে দিয়ে দেখেন, দুইটা পাশি দেখায় দেখ আর ভাইব্রেটটাও দেখেন।
দেখেন আপনারা। তো এটা একটা মাদি, যদি কারো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। যারা হাই পারফরমেন্স করাইতে চান, ভালো রেস করাইতে চান, ভালো উড়াইতে চান, ফ্লাই করাইতে চান, তাদের জন্য। এটা নর নাই না?
না, এটা সিঙ্গেল একটা মাদি।
আচ্ছা আচ্ছা,
নরের জন্য কথা হচ্ছে এক জায়গায়, যদি মাদিটা কেউ নিতে চায় নিতে পারবে, আর যদি কেউ নর সেল করে অবশ্যই আমার সাথে কথা বলবেন, আলোচনা সাপেক্ষে থাকবে।
এটা সেম নর লাগবে।
হ্যাঁ, সেম নর লাগবে যদি কারো কাছে থেকে থাকে আর কি, জানি নাই, তারপর অনেক খামারের কাছে থাকতে পারে।
আচ্ছা,
এইটাও একটা মাদি।
এটাও মাদি, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের, খুবই ভালো মানের একটা রেসার।
আচ্ছা আচ্ছা, ব্লুবার আস্তে।
জি জি জি,
এখন এগুলো কেমনে কি?
এটা আলোচনা সাপেক্ষে, যার যেটা লাগে আমাকে কল দিবেন, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা কবুতর বন্ধুরা, রেসার কবুতর। আর এত বড় সাইজের রেসার কবুতর দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এর যে গলার হাইটটা রয়েছে একদম বিশাল লম্বা গলার কবুতর, ঠিক আছে। চোখ শেপগুলো দেখেন, আমি একটু জুমিং করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আপনারা, ঠিক আছে। কবুতর চিনে রাখেন, কবুতর কিনতে হবে এমন কোনো কথা নয়। আজকে দেখেন আস্তে আস্তে ভালো লাগবে ইনশাল্লাহ, ভালো লাগা থেকে ভালোবাসা, যখন সময় হবে ইনশাল্লাহ কিনবেন যার থেকে ভালো লাগে। এটা নর না মাদি?
এটা হচ্ছে মামা, এটা সিঙ্গেল একটা নর, অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের অ্যান্ডালুসিয়ান রেসার।
নর কবুতর, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তো এখনই রেস করার জন্য রেডি মনে হচ্ছে।
স্ট্যান্ডিং পজিশন দেখেন কিভাবে দাঁড়ায়।
এটার দাম কত যাচ্ছে এই নটটা?
মামা এটার দাম থাকবে, কোনো দামাদামির অপশন নাই, যার পছন্দ হয় সেই নেবেন। একদম ৫,৫০০ টাকা মাত্র, ১০,০০০ টাকা দিয়েও কোথাও পাবে না।
এই নটটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা কবুতর, কালারিং রাজগোল্লার, একদম দুর্দান্ত কালারের একটা কবুতর, because এটা হচ্ছে একদম রেয়ার কালার, মিলিবার কালারিং রাজগোল্লা, খুব সুন্দর একটা কবুতর আর একদম ঝরঝরা করকরা, দেখতেই পাচ্ছেন প্রচুর চঞ্চল নর এটা।
কলস গলার। জি, আরও একটা আছে, না আরও একটা আছে নর।
আচ্ছা, মাদি আছে নাকি? এটাও নর।
জি
ওয়াও, এটা একটা নর, মাশাআল্লাহ, কি কোয়ালিটি আর কি কালার, মানে একদম চোখ জোড়ানো মন মাতানো একটা কালার।
জি
দর্শক আমার দেখতেই পাচ্ছেন এত চমৎকার কালারের কবুতর, দেশি কবুতর, আসলে ভালো লাগার একটা জিনিস। এই নটটা কত?
মামা, লাল নটটার দাম থাকবে একদম ২,০০০ টাকা।
2000 না মামা, একটু কমায় দেন আমাদের জন্য।
আমি প্যাকেজে দিয়ে দেবো মামা, এটা ২৫০০ টাকা, যান ১৮০০ টাকা।
না ওইটা আগে সিঙ্গেল একটু কমায় দেন। এটা 1800, এইটা কত?
এটা থাকবে একদম 1600 টাকা।
1500 না 1500 করে দেন এটা।
1600। আচ্ছা দিলাম ইনশাল্লাহ।
1500, 1500, আর ওটা হচ্ছে 1800।
1800
দর্শক যা যেটা লাগে যোগাযোগ করবেন। আর দুই না নিলে একসাথে 3000 দেওয়া যায় তো।
দেওয়া যায় না, জান দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা 3000 টাকা ইনশাল্লাহ, তবে লস হবে না দর্শক, লাভ হবে, because দুইটাই কিন্তু কোয়ালিটি ফুল।
এই দুইটা কবুতর,
বিশেষ করে রেটটা আমার অনেক ভালো লাগছে।
এই যে এইটাও কলস গলার রেড গিয়ারের, এটা বাচ্চা করা, ডিম বাচ্চা করা। এটা মাদিটা ছুটে গেছে আমার কাছে, যেটা বাস্তব কথা। নাইলে এই কবুতরটা দেখেন, একটা দেখার মতো কবুতর, দুইটাই খুব বড় সাইজের, একদম চরম কোয়ালিটি।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটার কালার কোয়ালিটিটা আপনারা দেখেন, এটা কিন্তু স্টেনশিয়াল কালারের কপার আর্সেঞ্জেল, মানে স্টেনশিয়াল মার্কিং এর কপার আর্সেঞ্জেল। দেখেন খুব সুন্দর একটা পেয়ার।
এই স্টেনসিল কালার কপার আর্চেঞ্জেলটা কারো কাছে আপনারা এখন পাবেন না বর্তমানে।
আচ্ছা আচ্ছা, এখানে ডানাতেটা মাদি না, বামাতেটা নর।
ডান হাতেরটা মাদি, না বাম হাতেরটা নর, ডান হাতেরটা মাদি।
আচ্ছা তো দর্শক কবুতরগুলো সাইরা দিলে আপনারা দেখেন কবুতর দুইটার গেট আপ, কোয়ালিটি, কালার পছন্দ হলে ইনশাআল্লাহ আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর।
ফুল রানিং, দেখার মতো একটা পেয়ার খুবই।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ডিম বেবি গ্যারান্টি আছে মামা।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা যদি দামাদামি কেউ না করে মাত্র 3500 টাকা।
3500 একদম।
যে স্টেনসিল মামা জি,
আচ্ছা তো দর্শক দেখেন কবুতর, ঠিক আছে, খুব সুন্দর একটা পেয়ার, আশা করি আপনাদের পছন্দ হবে। 3500 টাকা নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং কবুতর, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, সিঙ্গেল একটা কবুতর, আর সিঙ্গেল হলেও অনেক জনপ্রিয় একটা কবুতর, অনেক রেয়ার একটা কবুতর, because এটা বাংলাদেশের বাজারে এখনো অ্যাভেলেবেল না। আমি দেখা আপনাদেরকে আস্তে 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 আস্তে। আর রেসার জগতের একদম কিং, কারণ হচ্ছে রেসিং জগতে এই ড্রাগন হোমার কবুতরের চেয়ে উপরে চলে গেছে এমন রেসার আসলে খুব একটা নাই। এই যে দেখেন আপনারা ড্রাগন রেসার, ইভেন এই কবুতরটা দিয়ে রেস খেলতেও মানুষ ভয় পায়, এতটা পারফর্ম এদের ভালো। তো ইনশাল্লাহ এটা একটা নর নাকি?
এটা অরিজিনাল অ্যান্ডালুজিয়ান ড্রাগন হোমা একটা নর, একদম 10 পর, এখন পর্যন্ত ব্রিডিংয়ে দেওয়া হয় নাই, 10 পর কমপ্লিট হয়ে আছে, একদম অরিজিনাল সীসা অ্যান্ডালুজিয়ান ড্রাগন হোমা।
আচ্ছা রানিং নর। আচ্ছা এই নরটা, নরটা আচ্ছা কত যাচ্ছেন?
মামা এটা একটু আলোচনা সাপেক্ষে রাখতেছিলাম, তারপরও দামটা বলে দিই, 8500 টাকা থাকবে, 500 টাকা
অবশ্যই 8000, 8500 টাকা। এটা কি একদম?
একদমই যান। তারপরও ইনশাআল্লাহ আলোচনার সুযোগ রাখলাম, ফোন দিবেন, ফোন দিয়ে দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা 8500 টাকা চাচ্ছেন, এটা চাওয়া দাম, একদম না।
জি দেখেন একদম সাপের মতো গলা, অনেক ঘাড় লম্বা, আর খুবই ভালো কোয়ালিটির।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এইটা টয়লা হরি সিঙ্গেল একটা ননা মাদি, এটা সিঙ্গেল একটা মাদি, অ্যান্ড এটা হচ্ছে রেড কালার সিঙ্গেল একটা মাদি।
এটা সিঙ্গেল মাদি মামা,
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন একদম মাশাআল্লাহ দেখার মতো size and quality, colour combination perfect colour matching আছে, ইভেন এর মার্কিংটাও কিন্তু একদম গর্জিয়াস।
অনেক বড় সাইজের।
এটা ডিম বাচ্চা করা রানিং একটা মাদি, হ্যাঁ 2-3 বার অলরেডি ডিম পারছে এই মাদিটা।
জি, 2-3 বার ডিম বাচ্চা করা। জি
মাদিটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
মামা মাদিটা একদম থাকবে আপনার 2000 টাকা।
মাশাআল্লাহ, 2000 টাকা ফিক্সড রেট না 200 টাকা কমাই দেন ইনশাআল্লাহ, 1800 করলে ভালো।
মামা এটা 2500 টাকা করতেছিলাম মামা।
না না, 1800 করলে ইনশাআল্লাহ ভালো হবে।
ঠিক আছে মামা, দিলাম ইনশাআল্লাহ।
1800। দর্শক বন্ধুরা 1800 টাকা ইনশাআল্লাহ। টপ কোয়ালিটি একটা মাদি দর্শক, একদম কোয়ালিটি ফুল। বন্ধুরা কবুতরের শুরুতেই চোখ দেখাচ্ছি আমি আপনাদেরকে, আপনারা কবুতরের চোখ দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল, মনে হচ্ছে যে চোখ দিয়ে আগুন ঝরতেছে, এরকম একটা ব্যাপার স্যাপার দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা এগুলো রেসার কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের যে কালার কোয়ালিটি রয়েছে মাশাআল্লাহ। আর স্পেশালি গলার উপরে যে কালারটা ওটা কিন্তু একদম শাইনিং একটা কালার। আর কবুতরটা হাতে ধরে আছে, আপনারা হয়তো বুঝতে পারতেছেন কিনা জানি না, কবুতরটা কিন্তু খুব একটা বড় না, আবার খুব একটা ছোট না, একটা মিডিয়াম রেঞ্জের কবুতর। হ্যাঁ ছোটই বলা যায়, তবে বড় বলা যাবে না কোনো অর্থেই।
অরিজিনাল রেসার সবসময় ছোটই হয় মামা, যেগুলো হাই ফ্লায়ার রেসার। এটা হচ্ছে কি অরিজিনাল ক্যাথলি সরি পাইথন ব্লাড লাইনের একটা রেসার, খুব মারাত্মক ফ্লাই করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, মনে হচ্ছে দোবাস।
দুইটাই দোবাজ একদম সেম। এই যে আমার হাতের মধ্যে লেস পাকা, শরীরের কালারটা দেখেন আগে, কই দেখেন না, যারা চিনেন তারাই নেবেন।
আচ্ছা সাইরা দেন, আমরা দেখাই দিই কবুতরটা।
আর এটার দাম আজকে বলে দিব। এই দেখেন কবুতরের কালার কোয়ালিটি আর স্ট্যান্ডিং পজিশন দেখেন, দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন।
আচ্ছা মানে
যারা রেসার পছন্দ করেন, রেসার পালেন, রেসার সম্পর্কে জানেন, তারা অবশ্যই আজকে নিয়ে নিতে পারবেন।
ইনশাআল্লাহ। তো দেখেন আপনারা, আসলে ভালো জিনিস যখন নিতে হয় তখন অবশ্যই একটু দাম দিয়েই নিতে হয়, এই জিনিসটা সবাইকে মাথায় রেখেই আসলে ভিডিওগুলো দেখা উচিত।
এইটা এখন বর্তমানে 25 থেকে 30 হাজার টাকা সেল হচ্ছে অ্যাভেলেবেল এই রেসারগুলো পাইথন ব্লাড লাইনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাও এরকম অ্যাকুরেট কোয়ালিটি কেউ পায় না। দেখেন একদম সেম কোয়ালিটি। পছন্দের এক জোড়া কবুতর ঘরে নিয়ে ফালা রাখবেন, খুব সুন্দর ডিম বাচ্চা করবে, ছেড়ে দিবেন, উড়বে শয়ে শয়ে কিলো উড়বে।
কত টাকা দাম চাচ্ছেন?
মামা এটার দামটা একটু বলতে চাচ্ছিলাম না, তারপর আজকে বলে দিব। আর একটা কথা বলে দিই, দাম বলার আগে যার আগে পেমেন্ট করবে সেই পাবে। কবুতরটার মার্কিংটা দেখেন, গলা বডি পাখা, গলা বডি পাখা মার্কিং দেখেন একদম সেম টু সেম।
অবশ্যই
মাত্র 5500 টাকা আজকে।
৫,৫০০ একদম, এটা ৫,৫০০ টাকা, দামাদামি করা যাবে না ইনশাআল্লাহ।
জি একদম। বাচ্চা কিনতে এটার 10,000 টাকা লাগে, বুঝতে পারছেন? আজকে দিয়ে দিলাম। একদম কবুতর অনেক ছোট, ফ্লাইয়ের জন্য বেস্ট কবুতর।